আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে পিক্স পজ দিয়ে আপনি যে কোনো টোকেন, সিরিয়াল নাম্বার ইত্যাদি তৈরি করবেন। সো এটার জন্য আমরা যে অ্যাপটা ব্যবহার করব তার নাম হলো ওপেন লেভেল। তো প্রথমে আপনার প্রিন্টারটা কানেক্ট করতে হবে, সেটিংসে যাবেন, ব্লুটুথে যাবেন, দেন এরপরে পিক্স পজ দুইশো দশ বা পিক্স পজ এই মডেলটা সিলেক্ট করবেন। এই যে দেখেন, সিলেক্ট করার পর পাসওয়ার্ড চাবে একটা, ওখান থেকে চারটা জিরো দিয়ে দিবেন। চারটা জিরো দিয়ে এখানে টিকগুলো দিয়ে দেন ওকে দেবেন। প্রিন্টার কানেক্ট হয়ে গেছে। এরপরে যাবেন ওপেন লেভেল অ্যাপে। আমরা ওপেন লেভেল অ্যাপে চলে গেলাম। এটা হলো আমাদের ওপেন লেভেল অ্যাপ। এই অ্যাপটা আপনি গুগল প্লে স্টোর অথবা অ্যাপেলের অ্যাপ স্টোরে পাবেন। অর্থাৎ এই অ্যাপটা আইফোন এবং অ্যান্ড্রয়েডের জন্য অ্যাভেলেবেল। আপনি চাইলে আইফোনের জন্য এবং অ্যান্ড্রয়েডের জন্য এই অ্যাপটা পেয়ে যাবেন। এখন আপনার প্রথমে একটা টেমপ্লেট ডিজাইন করতে হবে। আপনি যে লেভেলটা অথবা যে সিরিয়ালটা করবেন তার একটা ডিজাইন করতে হবে। সো এটার জন্য আপনি যদি চান ক্রিয়েটে যাবেন, ক্রিয়েটে যাওয়ার পর এখানে সাইজ দিয়ে ক্রিয়েট করতে পারেন। সো যখন আপনি এই মিনি পজ প্রিন্টার অর্থাৎ দুই ইঞ্চির জন্য সাইজ দিবেন পঞ্চাশ এমএম ওয়াইড এবং হাইট যতটুকু চান ততটুকু। এখানে ওয়াইড নিয়ে আসলে বা চওড়া নেওয়া বেশি সমস্যা, কেননা যদি আপনি এখানে ফিফটির জায়গায় আশি দিয়ে দেন তখন কিন্তু আর প্রিন্টারটা ভালো হবে না। সো এই এই ব্যাপারটা মাথায় রাখবেন যে দুই ইঞ্চি সাইজের জন্য ম্যাক্সিমাম ফিফটি এমএম এবং তিন ইঞ্চির জন্য সেভেন্টি টু এমএম দিবেন। সো আমরা একটা ডিফল্ট ই করবো। আর আপনি যদি চান যে ডিফল্ট কোনো টেমপ্লেট ব্যবহার করতে তাও পারেন। এই যে আমাদের এখানে অনেকগুলো ডিজাইন করা আছে, আমরা যদি এখানে পাবলিকে যাই, পাবলিক কিছু ডিজাইন করা টেমপ্লেট থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা ডিজাইন আছে। এখানে চাইলে আপনি যে কোনো যে লেভেলগুলো বা যে সিরিয়াল ট্যাগগুলো করবেন সেগুলো চাইলে কিন্তু এখান থেকে করতে পারবেন। জুয়েলারির জন্য কেউ করে, কেউ বিউটির জন্য করে, কেউ অফিসের জন্য, কেউ বা রেস্টুরেন্ট, ক্লোথিং ইন্ডাস্ট্রি, টেলিকম, অনেক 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 অপশন আছে। সো আমরা এখান থেকে একটা নিব। এই যে আমরা মনে করেন এখন হসপিটালের জন্য এটা নিব। এই যে এখন এটা প্রথমে সাইজ আছে কত, ষাট তিরিশ, আমাদের এটা লাগবে কত পঞ্চাশ। আমরা ডাউনলোড করলাম এটা। এখন প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো সাইজটা একটু অ্যাডজাস্ট করতে হবে। আচ্ছা, এটা লড়ে গেছে। আচ্ছা, আমরা নতুন আরেকটা নিয়ে আসি। এই যে ডাউনলোড করে নিয়ে আসলাম। এই যে এখন আমাদের যেটা করতে হবে তা হলো এর যে সাইজটা সেটা ই করতে হবে। আমরা সাইজটা একটু ছোটো করে নেই। এই যে প্রেফারেন্সে চলে গেলাম, না প্রেফারেন্সে না, সাইজটা ছোটো করার জন্য আমাদের দিতে হবে এই। আচ্ছা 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 সমস্যা নেই, আমরা সাইজটা সিলেক্ট করব। তার আগে আমরা যেটা করব, এই যে এইখানে যে সেটিংস আইকন আছে এখানে ক্লিক করলে সাইজটা অ্যাডজাস্ট করতে পারবেন। আমাদের সাইজ হবে ফিফটি এমএম দুই ইঞ্চির জন্য। এই যে ফিফটি এমএম দিয়ে দিলাম, দেন আমরা ব্যাকে গেলাম। এই যে দেখেন এটা কিন্তু চেঞ্জ করা যায়, যে আপনি চাইলে নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে আইকন আছে, লোগো আছে, অনেক কিছু এখানে কিন্তু চেঞ্জ করা যায়। আপনি চাইলে আপনার নিজের কোম্পানির লোগো এখানে বসাতে পারবেন।
এই যে আমরা এখানে ডাবল প্রেস করে এটাকে ছোটো করে নিলাম। আর যেহেতু আমাদের এগুলো লাগবে না, এটা হলো বাইরে চলে গেছে, সো আমরা এটা ছোটো করে নিয়ে আসবো। যেটাও ছোটো করে নিয়ে আসলাম আমরা। এই যেরকম করে জুম ইন জুম আউট করে আমরা ছোটো বড় করতে পারবো। সো একটা যদি আপনি লেভেল ডিজাইন তৈরি করে রাখেন, দেন আপনি ওইটাই বারবার ব্যবহার করতে পারবেন এডিট করে। সো প্রথমবার একটু ঝামেলা হবে লেভেলটা তৈরি করতে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আপনার যে কোম্পানির নাম আছে সেটা লিখবেন। সাপোজ আমি বাংলায় লিখতে পারি, ইংলিশে লিখতে পারি, আমি এখানে লিখে দিলাম হসপিটাল, হসপিটাল নেম। আপনি যদি লেখাটা ছোটো বড় করতে চান, এই যে এখানে চলে আসবেন, যে কন্টেন্টে যাওয়ার পরে স্টাইল, দেন এখান থেকে এটা চাপ দিলে লেখা ছোটো বড় হবে, বোল্ড হবে, অনেক অনেক অপশন দেওয়া রয়েছে। হসপিটাল, এখানে আমি নাম্বারের জায়গায় আমার রোগীর নাম লিখে দেবো, যে রোগীর নাম কি হতে পারে। আমরা বাংলাতে লিখে অথবা ইংলিশে লিখে আমি বাংলাতেই লিখে দিই বোঝার সুবিধার জন্য। রোগীর নাম এই যে লিখে দিলাম। এখানে লিখবো বয়স। আপনি চাইলে ছোট বড় করে সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ওটা কোনো সমস্যা না। এই যে যে জিনিসগুলো কনস্ট্যান্ট থাকবে সেই জিনিসগুলো আপনি এভাবে রাখতে পারেন। ওয়েট, ওয়েটের জায়গায় আমি এখানে লিখতে পারি যে ঠিকানা, দেন এখানে লিখবো সিরিয়াল নাম্বার কত বা কত নাম্বার সিট সেটা, সিরিয়াল নং। যখন আমি এখানে যদি চাই টেক্সট অ্যাড করবো, যে টেক্সট অ্যাড করে রোগীর নাম কি সেটা আমি এখানে কিন্তু লিখতে পারবো। এই যে দেখেন আমি এখানে ডাবল ক্লিক করে লিখলাম, নাম লিখবো হলো নাসিমা, বয়স কত। বয়স লেখার জন্য আমি আবার টেক্সট নিয়ে আসতে পারি, অথবা এটা চাইলে এটা কপি করতে পারি। এই যে দেখেন সিলেক্ট করে কপি করলাম, এই যে কপি হলো, এই যে নাসিমা, বয়স হলো চুয়ান্ন বছর।
ওজন কি এটা একটু অ্যাড করে দিন তো।
এই যে এখানে পারবেন, এখানে আপনি যদি চান যে বয়স ওজন সব কিছু অ্যাড করতে পারবেন। আমি ঠিকানা লিখে দিই, জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য দিচ্ছি। আপনারা যদি চান যে অন্যভাবে করতে সেটাও করতে পারবেন। জাস্ট এটা কীভাবে কাজ করে সেটা আমি এখানে দেখাই দিচ্ছি। ঠিকানা দিয়ে দিলাম খুলনা, সিরিয়াল নং, এখানে আমরা সিরিয়াল নংটা দিব। আচ্ছা আমি এখান থেকে এটা ডিলিট করে এটা এইটারই কপি করি, এই যে কপি করলাম, এই সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার চোদ্দো পনেরো দিয়ে দিলাম, এই যে দিলাম। আমাদের ডিজাইন মোটামুটি করা শেষ। আপনি যদি চান যে লেখাগুলো দেখতে পাচ্ছেন একটু বের হয়ে গেছে, এগুলো চাইলে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো এগুলো আপনি নিজে করে নেবেন যখন আপনার ডিজাইন করবেন সেটা। এখানে কিন্তু প্রচুর অপশন আছে। সো এরপর আপনার যেটা করতে হবে, প্রিন্টে প্রেস করবেন। প্রিন্টে প্রেস করার পর এই যে ডিভাইস আনকানেক্ট দেখাচ্ছে, সো এখানে আমরা ডিভাইসে ক্লিক করবো। দেন এখানে আমরা আমাদের যে প্রিন্টারের মডেল সেটা হলো পিক্স দুইশো দশ, এই যে এটা ক্লিক করলাম।
প্রিন্টারটা থাকবে হলো ইএসসি ওয়ান মোডে। দেন এরপরে যদি আমরা প্রিন্ট দিই, আমরা আপনাকে একটু প্রিন্ট দিয়ে দেখাচ্ছি। যে আমরা ক্যামেরা অন করি, এই যে দেখতে পাচ্ছেন এই হলো আমাদের প্রিন্টারটা এখানে আছে। আমরা এটা একটু ছোট করে নেই বোঝার সুবিধার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আমরা ওপেন লেভেল অ্যাপটা ওপেন করলাম, এই যে লেভেলটা নিলাম, এটাকে আমরা একটু এই যে এই সাইডে নিলাম, দেন এর পাশে ক্যামেরাটা রাখলাম যেন আপনারা দেখতে পারেন। সো এখন যদি আমরা এটাকে প্রিন্ট দেই, এই যে দেখতে পারবেন প্রিন্ট। তবে প্রিন্ট দেওয়ার এখানে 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 কিছু কাজ আছে, যে দেখেন এখানে পেপার দেবেন কন্টিনিউস, আর এগুলো যেরকম আছে সেরকমই থাকবে, কোনো জিনিস চেঞ্জ করবেন না। তো আমরা যদি এখানে দুই কপি প্রিন্ট দিয়ে সিলেক্ট করি, যে দেখেন এই যে দুই কপি কিন্তু বের হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে কেটে এরকম করে যদি আপনি টান দেন, দেন এটা কিন্তু বের হয়ে যাবে। এই যে দেখেন বের হয়ে গেল। এখন যদি আমরা আর একটা বের করি, এই যে এভাবে করে আপনি চাইলে সিরিয়ালগুলো এই অ্যাপের মাধ্যমে খুব সহজেই প্রিন্ট করতে পারবেন।